ফেলানীর পরিবারের দায়িত্ব নিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে নিহত কিশোরী ফেলানীর পরিবারের দায়িত্ব নিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে উপদেষ্টা আসিফ মাহমুদ এ তথ্য জানান। পোস্টে তিনি উল্লেখ করেন, ফেলানীর পরিবারকে আর্থিক ও মানসিক সহায়তা দেওয়ার পাশাপাশি তাদের দেখভালের দায়িত্ব তিনিই পালন করবেন। তিনি তার ফেসবুক স্ট্যাটাসে ফেলানীর মা, বাবা ও ভাইয়ের সঙ্গে একটি ছবিও শেয়ার করেছেন। ছবিটি ফেলানীর পরিবারের প্রতি তার আন্তরিকতার প্রতীক হিসেবে গণ্য করা হচ্ছে। উল্লেখ্য, দু হাজার এগারো সালের সাত জানুয়ারি কুড়িগ্রামের ফুলবাড়ি সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী ফেলানীকে গুলি করে হত্যা করে। হত্যার পর তার মরদেহ কাঁটাতারে ঝুলিয়ে রাখা হয়, যা বিশ্বজুড়ে নিন্দা ও প্রতিবাদের ঝড় তোলে। ফেলানীর ঝুলন্ত মরদেহের ছবি আন্তর্জাতিক গণমাধ্যমে ছড়িয়ে পড়লে ভারত হত্যাকারী বিএসএফ সদস্যদের বিচারের প্রতিশ্রুতি দিলেও চোদ্দ বছর পেরিয়ে গেলেও তার পরিবার সুষ্ঠু বিচার পায়নি। ফেলানী আজও সীমান্তে নির্যাতনের প্রতীক এবং মানবাধিকারের প্রশ্নে একটি বিবেকের নাম। এবার উপদেষ্টা আসিফ মাহমুদের এই পদক্ষেপ ফেলানীর পরিবারের জন্য একটি আশার আলো হতে পারে। Deshjogot desk news.